আপনারা সবাই মাঠে আসেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে সবাই মাঠে আসেন। আমরা আমাদের জাতীয়করণ নিব, আর একটু এমপিও নিব না। এই এমপিওর বেড়াজাল আমাদেরকে জীবন শেষ করে দিছে। আমাদেরকে এফডিআর ফান্ড দিছে দেড় লক্ষ টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক টাকা সরকারের কোনো বাপদাদার সম্পত্তি থেকে আমাদেরকে দিবে না। কঠিন কঠিন নীতিমালা আমাদেরকে বেড়াজালে দিছে। আমি আমাদের শিক্ষক ভাইদেরকে বলছি, আপুদেরকে বলছি, আপনারা যদি ইবতেদায়ী মুক্তি চান তাহলে সবাই মাঠে আসুন। যদি জাতি হিসেবে আপনাদের ন্যূনতম লজ্জা থাকে, যদি নিজেকে ইবতেদায়ী শিক্ষক মনে করেন, আমি মনে করবো আজকের এই ঘটনার পরে কেউ ঘরে বসে থাকবেন না। যদি ঘরে বসে থাকেন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমাদের ভাই বোনের রাস্তায় বসে, আপনারা ঘরে বসে শুধু ফোন করেন, দুই টাকা খরচ করে শুধু খবর চান, এই খবর আমরা চাই না। আমরা সবাই মিলে ইবতেদায়ী জাতীয়করণ করব, সবাইকে আসতে হবে। আমাদের আমাদের সেক্রেটারি এখানে আহত হয়েছে, আমাদের রেজাউল ভাই হসপিটালে, আনসারি ভাই হসপিটালে, আহমেদ ভাই হসপিটালে, আমি আরো অনেক ভাইদেরকে চিনি না, রবিন আপু হসপিটালে, আমার পা ভেঙে দিছে, আমার পা ছিলে দিছে।
সাইদুল ভাই হসপিটালে, রুবিনা হসপিটালে, সাইদুল ভাই স্যারে।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি হসপিটাল যাবো না, আমি মরে যাবো, আমার মেরে ফেলাইবো। ইবতেদায়ী বাকি শিক্ষক বেতন নেবেন, কিন্তু আপনাদেরকে আসতে হবে। এইখানে সবাই আসবেন, আমাদের সবাইকে একত্রিত মনে ফেলতে হবে। হয় আমাদের ইবতেদায়ী মুক্তি দিতে হবে, নয়তো আমাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। আমি আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, আমার বাসা জানা নাই, আপনারা আসেন। আমি আমার ভিডিও বার্তা কখনো দিতে চাই নাই, আমি কখনো মিডিয়ার সামনে আসতে চাই নাই। আমি শুধু পর্দার আড়ালে এতদিন কাজ করেছিলাম, আপনারা সবাই জানেন। আজকে আমি আসছি শুধু আমার ইবতেদায়ীকে আমি ভালোবাসি বলে। আমার দাদার প্রতিষ্ঠান, সেখানে আমি দাঁড়াইছি। গ্রাম থেকে শহর, উপজেলা থেকে মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা থেকে সচিবালয় পর্যন্ত আমাদের অত্যাচার জুলুম করতে তারা দিনের পর দিন আমাদের অত্যাচার করছে। গ্রামের গ্রামে সিন্ডিকেট তৈরি করছে, বিভিন্ন দলের গ্রামে বলে এই শিক্ষা প্রতিষ্ঠানের যখন ঘোষণা হয় এখানে টিম তৈরি হয়। বাংলাদেশের কোথাও এত সিন্ডিকেট হতে দেব না, হয় মরবো নয় প্রত্যেকটা জায়গা থেকে সিন্ডিকেট ভাঙবো। আপনাদেরকে বলছি, টাকা যদি লাগে, ভাড়া লাগে, আমি নাইমা দিব, প্রয়োজন আমার বাড়ি বিক্রি করব, আমার যা আছে আমি সবটুকু দিব। আপনারা এসে বলেন যে ম্যাডাম আমার ভাড়া লাগবে, আমি ভাড়া দিব, কিন্তু আপনাদেরকে আসতে হবে। শুধু একা দুই একজন মরলে চলবে না, হয় সবাইকে মরতে হবে, নয় সবাই একসাথে বাঁচবে। আপনারা সবাই আসবেন। আমি হাত জোর করে বলছি, আমি কাঁদতে কাঁদতে আমি আর কাঁদতে পারতেছি না। আমি আমার ছেলের কথা ভুলে গেছি, আমি আমার মেয়ের কথা ভুলে গেছি। আপনারা সবাই আসুন, আপনাদেরকে মুক্তি করুন, আর সহ্য করতে পারতেছি না।